গত বছর বিশ্বকাপের সময় পাকিস্তানের প্রাক্তন পেসার হাসান রাজা আক্রমণ করেছিলেন ভারতীয় দলকে। জানিয়েছিলেন অতীতে বহুবার নাকি ভারতীয় বোলারেরা বল বিকৃত করেছেন। সেই মন্তব্য নিয়ে আবার মুখ খুললেন মোহাম্মদ শামি। জানালেন, ভারতের সাফল্য দেখলে পাকিস্তানের জ্বলন হয়, ভারতের সাফল্য তারা সহ্যই করতে পারে না। এক ওয়েবসাইটে সাক্ষাৎকারে শামি বলেছেন, ক্রিকেটকে হাস্যকর বানিয়ে ফেলেছে ওরা, একে অপরের সাফল্য সহ্য করতে পারে না। আপনাদের প্রশংসা করা হলে খুব খুশি হন, কিন্তু হেরে গেলে আপনাদের মনে হয় প্রতারণা করা হয়েছে। আমরা দলে থাকার সময় কি কি রেকর্ড তৈরি করেছি সেটা একবার দেখে নিন, আপনারা তার ধারে কাছেও আসবেন না। এরপরই রাজাকে আক্রমণ করে শামি বলেছেন, আমাদের দেখে ঈর্ষায় যে ওদের জ্বলন হয় সেটা পরিষ্কার দেখা যাচ্ছে। এই ধরনের ঈর্ষা থাকলে কোনো দিন সফল হওয়া যাবে না। প্রসঙ্গত, বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে সেই ম্যাচে খেলেননি শামি, তবে পরে খেলতে নেমে প্রতিযোগিতার সর্বোচ্চ উইকেট শিকারী হন। বিশ্বকাপের সময়ই চোট পেয়েছিলেন তিনি, তারপর থেকে আর প্রতিযোগিতামূলক ক্রিকেট দেখা যায়নি তাকে। ভারত বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজেও খেলার কোনো সম্ভাবনা নেই।